মামা, লিফট দেখেছিস বাবা? এটা কি দিলি আমাকে?
বার্থডে গিফট পেয়েছিলাম, return gift.
তাই দেখবো তো খুলে, ইউজ করেছিস? বাহ,
আরে ছিঁড়ে দিলাম। আমি তোমাকে কালকে এসে বলবো সিবিএসসি সার্কুলারের কথা।
কি বলছো বাবা?
এসে এই অপারেশন সিন্দুরের এসে বিউটি এসে বলবো। Thirty first July last day.
হ্যাঁ ঠিক আছে, সাবধানে মা।
Welcome back Payel story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, প্রায় বেলা আড়াইটে মতো বাজে। কালকের পুজোর ফুলটা এই এখন দিয়ে গেল। আজকাল ফুলের মধ্যে দেখছি বেশ একগুচ্ছ করে বেলপাতাও দিচ্ছে। কি যে ভালো লাগে না সকালে যখন পুজো দিই, বাবার মাথায় জল দিয়ে বেলপাতাগুলো সাজিয়ে দিই, মনটা বেশ শান্ত হয়। চলো তো দেখি এই ব্যাগটার মধ্যে কী সব জিনিসপত্র রয়েছে। ফ্যানের সুইচটা আর দিলাম না, স্কুল থেকে এসে দেখি যেন ফ্যানটা আর চলছে না। গত এক দেড় মাস যাবত যে আমরা কী বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি না, একটা করে জিনিস খারাপ হচ্ছে, সেটাকে সারাই করা হলে পরে অন্য আরেকটা জিনিস খারাপ হয়ে যাচ্ছে। দাঁড়াও, আগে সব জিনিসপত্রগুলো ব্যাগ থেকে বার করে নিই, তাহলে দেখতেও সুবিধা হবে। বাবা, পেনটা তো বেশ রকমারি, কি সুন্দর দেখতে না। মাথার উপরে আবার দেখো একটা ছোট্ট টেডি বিয়ার। আজকাল পড়াশোনার সাজ সরঞ্জাম বা সামগ্রীগুলো কি ভারী আকর্ষণীয় না। এত নতুন নতুন কিউট স্টেশনারিজ দেখি সত্যি যেন চমকপ্রদ। বাবা, এই নিপটার মধ্যে আবার দেখো একটা কিছু দিয়ে ঢাকা রয়েছে, বেশ সুন্দর লেখা। আর এত সরু, স্কুলের রেজিস্টারের কাজ করতে গেলে পরে এরকমই একটা সূক্ষ্ম পেনের দরকার হয়। দেখি ঋদ্ধিকে বলে এই পেনটা নিয়ে নেবো। এই বাক্সটা কি সুন্দর দেখো, ছোট্ট মতো একটা কিচেন। চলো তো খুলে দেখি ভেতরটায় কি রয়েছে।
কন?
मैं हूँ मैं।
আরে তুমি এসে খুলছি, দাঁড়াও। বাবা, এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ, ওই আগে হয়ে গেল আজকে।
কি হয়েছে, কাঁধে ব্যথা নাকি?
না,
ফ্যানটা চলছে না গো।
তাই।
আমি স্কুল থেকে এসে দেখছি শোভনা চালিয়েছিল, চালাতে গিয়ে বলে যে ভাবি দেখো আর চলছে না।
লোক ডাকতে হবে। হ্যাঁ, লোক ডাকতে হবে।
তারপর আমি আবার ঝাঁটা ফাটা দিয়ে চেষ্টা করলাম একটুখানি খোঁচাখুচি করে, তো চলছে না ফ্যানটা।
হুম, দেখছি কিছু হবে না। ঠিক আছে, ইলেকট্রিশিয়ান ডেকে।
হ্যাঁ ডেকে নাও, ডেকে নাও।
চলো তো দেখি এই বাক্সটা কি করে খুলে। আচ্ছা, এই স্লাইডিং মতো, বেশ সুন্দর কিন্তু জিনিসটা বলো। আর এত নতুনত্ব, ঋদ্ধির কাছে তো একটা চাবি থাকে, দেখি ওকে বলবো এটার মধ্যেই নিয়ে যেতে। এটা মনে হচ্ছে ওয়েট টিস্যু, এখন আর খুললাম না, থাক, পরে কাজে লেগে যাবে। তবে প্যাকেটটার গায়ে কিন্তু জাপানিজ নাকি কোরিয়ান ভাষায় কী সব লেখা রয়েছে। এই হাইলাইটারটা কি সুন্দর দেখতে দেখো, স্ট্রাকচারটা পুরো এলিয়ানের মতো, আর কালারটা হালকা গ্রিন। সত্যি এত নতুনত্ব জিনিস, আমাদের সময় তো সেই একটা করে কাঠের পেন্সিল, নাহলে পরে রেনল্ডসের পেন, সাথে বেগুনি রঙের বিটস দিয়ে সুন্দর ছোট্ট একটা হাতের ব্রেসলেট। কি সুন্দর এক একটা জিনিস না।
আর এই ব্যাগটাও দেখো না কি ভারী যে আকর্ষণীয় ডিজাইনটা। চলো দেখি এক এক করে জিনিসগুলো তুলে রাখি, ঋদ্ধি এসে দেখলে পরে ভারী খুশি হবে। যখন এইসব কাজে হাতে দিলাম, স্কুলের রেজিস্টারেরও একটা কাজ বাকি রয়েছে, দেখি ওটাও একেবারে হাতে হাতে করে নিই। আর আজকে ঋদ্ধি বলে গেছে ও এসে পরে sandwich খাবে, একেবারে গরম গরম বানিয়ে দেবো। স্কুলের রেজিস্টারের এইদিকে বাচ্চাদের নাম লেখা, তার পাশে ডেট অফ বার্থ, তার পাশেই কন্ট্যাক্ট ডিটেলস আর তাদের কাস্ট। এইসবগুলো তো ঠিকই রয়েছে, কিন্তু একটা পাতায় না ছোট্ট একটা ভুল হয়ে গেছে জানো তো। উনত্রিশ তারিখ স্কুলটা বন্ধ ছিল, সেইটাতে ভুল করে প্রেজেন্ট মার্ক করে দিয়েছি। পুরোনো রেজিস্টার থেকে এই উনত্রিশ তারিখের কলামটা কেটে নিয়ে এসেছি, এবার এই পাতায় লাগিয়ে দেবো। দেখি একেবারে হাতে হাতে কাজটা গুছিয়ে নিই। রেজিস্টারটা চেষ্টা করি পুরোটা একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে, মাঝে সাথে জানো তো এরকম ছোটোখাটো ভুল হয়ে যায়। তারপরে আমাদের তো অ্যাপেও প্রেজেন্ট অ্যাবসেন্ট মার্ক করতে হয়, ওই সেখানে কোনো সময় নেট থাকে না, কোনো সময় আবার স্ক্রিন স্ক্রল করতে গিয়ে মাঝে মাঝে অন্যান্য ছেলেপেলেদেরও প্রেজেন্ট অ্যাবসেন্ট ভুলভাল হয়ে যায়, সেটাকে আবার পরের দিন বাচ্চারা এসে যখন বলে কারেক্ট করে দিই। আর এই রেজিস্টারের একটু ভুল হলে পরে জানো তো সে হিসাবেরও গণ্ডগোল হয়ে যায়। গোটা মাসে বাচ্চারা কত প্রেজেন্ট রয়েছে ওইটা পার্সেন্টেজ বেশ খানিকটা অঙ্ক কষে বার করতে হয়। আর এই একটা ছোট্ট ভুল হয়ে যাওয়া মানে সেই বারে বারে আবার রিচেক করতে হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে এখানে সব প্রেজেন্ট পার্সেন্টেজ অঙ্ক কষে বের করে রেখেছি। কালকে প্রিন্সিপাল ম্যাডামকে দিয়ে একটু স্ট্যাম্পটা করে সাইন করে নিতে হবে।
মামা, উমা, ভূতু
খোলো।
ড্যাডি চলে এসছে আজকে তোর আগে দেখ।
এসটি মানে কি?
Scheduled tribes, scheduled caste,
আর O B C?
other backward classes.
আজকে পুজো কবে?
আজকে পুজো কবে মানে?
মানে আজকের পুজো কবে? মানে দুর্গা পুজো this ইয়ার।
ওই তো ওটা দিয়ে গেছে দেখ না।
এইটা এইটা দিয়ে গেছে, এইটা দেখবো আমি দুর্গা পুজো, তাই না?
সুভেনিয়ারটা বার করে নিয়ে আয়, আমি তোকে দেখাচ্ছি যা।
ওবিসি আর এসসি তাদের তোমার নিট জেইতে সবদেরই সিট ইয়ে করা reserve সব same সব টোয়েন্টি থ্রি জন তোমাদের, অলমোস্ট টোয়েন্টি থ্রি জন।
Most of the most of the সুভেনিয়ারটা নিয়ে আমি তোকে দেখিয়ে দিচ্ছি, ওই দেখ টেবিলের তলায়।
কোথায় আছে? দুর্গাপুজোর দেবীর তলায় রেখেছো? খুব দারুণ শিক্ষা তোমার, আমি বের করতে পারবো না সব।
এই কয়েকদিন আগেই পুজোর চাঁদা নিয়ে গেছে সেই সাথে গত বছরে যা যা কালচারাল প্রোগ্রাম হয়েছে আর অ্যাক্টিভিটি, তার সবের সুন্দর একটা কালেকশন হচ্ছে এই সুভেনিয়ারটা। সুন্দর ছোট্ট ছোট্ট ছবি দিয়ে বিভিন্ন পর্যায়ে যেসব অনুষ্ঠানগুলো হয়েছে তার পুরোটাই এখানে তুলে ধরা হয়েছে। আর সাথে বাচ্চাদের আঁকা লেখা তো রয়েছে। গত বছর পুজোর মায়ের মূর্তি। আমাদের এখানে পুজোর প্রস্তুতি পর্ব মে মাস থেকে শুরু হয়ে যায়। দফায় দফায় মিটিং, সেই সঙ্গে পুজোর যত কালচারাল ইভেন্টস বা অ্যাক্টিভিটি ওইগুলোকে সেট করা, কোন দিন কোনটা হবে তার জন্য দফায় দফায় আলোচনাও বসে। আর সেই সঙ্গে একজন কারিগর ভদ্রলোক ওয়েস্ট বেঙ্গল থেকে আসে। ঠাকুর দালানের সামনে একটা ছোট্ট জায়গায় ত্রিপল দিয়ে মুড়িয়ে মূর্তি তৈরি করা শুরু করে দেন। এই প্যামফ্লেটটার মধ্যে সুন্দর করে এবছরের পুজোর নির্ঘণ্ট লেখা রয়েছে। বাংলা, ইংলিশ, গুজরাটি এই তিনটে ভাষাতেই এখানে ছাপানো হয়েছে। আসলে আমাদের এই পুজোতে বাঙালি ছাড়াও প্রচুর অবাঙালি মানুষও সমান তালে পার্টিসিপেট করে। সেই মতো সবার সুবিধার্থে কমিটির তরফ থেকে এই স্টেপটা নেওয়া হয়। বলতে বলতেই বাচ্চাদের হাতে আঁকা ছবিগুলো কি সুন্দর দেখো, আর কালার কম্বিনেশনগুলো ভারী চমকপ্রদ, সেই সঙ্গে সেরকম পারফেকশন। এই পাতাতেও বেশ কতগুলো ছবি রয়েছে। কি ভাইব্রেন্ট না আঁকাগুলো, লেখাগুলো কোথায় আছে একবার দেখি তো। না, এই বইতে মনে হচ্ছে শুধু অ্যাডভার্টাইজমেন্ট আর ওই ছবিগুলো কি জানি সামনের দিকে রয়েছে নাকি। তবে দু আড়াই বছর আগে একটা বই পেয়েছিলাম, তার মধ্যে কি সুন্দর বাচ্চাদের বড়দের মৌলিক লেখাগুলো পাবলিশ করা হয়েছিল। কি জানি ভুল বলছি নাকি, এখানকার বই নাকি কলকাতার বই কি জানি বাবা, খেয়ালই করতে পারছি না। যাকে হাতে হাতে এবার sandwichটা বানিয়ে দিই, ওইদিকে রীতির বেশ খিদে পেয়ে গেছে। দুপুরবেলায় তো কোনো মতে এক গাল ভাত খেয়ে দৌড় দেয়, সেরকম করে যে পেটটা ভরে খাবে সে সময় সুযোগও হয় না। তারপর রাতে কিন্তু পরীক্ষা থাকে সেন্টারে, ওই সব পড়তে পড়তে বইয়ে চোখ বোলাতে বোলাতে ওই এক মুঠো খায় কি খায় না তার আগে ব্যাগ নিয়ে ছুটতে হয়। দেখি তড়িঘড়ি একটা ফাঁকিবাজী sandwich বানিয়ে দিই। এখন দেখছি ফ্রিজে জিনিসপত্রগুলো মোটামুটি সব শেষের দিকে, ডিম রয়েছে দুটো, আর সেই সঙ্গে দেখলাম খানিকটা চিজও পড়ে রয়েছে। ওইসব মিলিয়ে ঝুলিয়ে একটা sandwich চটজলদি বানিয়ে দিই। এই sandwichটাও মার থেকে শেখা। ছোটোবেলায় মাকে দেখতাম আমরা টিউশন থেকে বাড়ি আসার পরে কী খাবো কী খাবো সে রোজকার একটা বায়না, আর বেশ সুন্দর মাঝে মাঝে মা এই গরম গরম ঝটপট sandwichটা বানিয়ে দিত। ডিমটা অবশ্য একটু বেশি পরিমাণে লাগবে, আমি দুটো দিয়েছি। মাকে দেখতাম এই sandwichটার মধ্যে বেশ খানিকটা গাজর কুচি, সে সঙ্গে ছোট্ট ছোট্ট করে বাঁধাকপির পাতাও কেটে দিত। কিন্তু আমি আর আজকে কিছু দিতে পারলাম না। বললাম না ফ্রিজের সব সবজি প্রায় শেষের দিকে। এই হাতের কাজটা গুছিয়ে ওদেরকে হোয়াটসঅ্যাপ করে দিলে পরে দশ মিনিটের মধ্যেই সবজিপাতি একদম বাড়িতে পৌঁছে দিয়ে যায়। এই একটা বেশ সুবিধা, তবে দামটা একটু বেশি নেয় আর কি, সে আর কি বলবো বলো। তাও নিজেদের গাড়ি বা স্কুটি থাকলে পরে সে না হয় সপ্তাহের মধ্যেখানে এক দুদিন গিয়ে বাজার করে আনা যেত।
কিন্তু এখানে অটো ভাড়া করে যেতে যেতে আবার সে দাম একই পড়ে যায়। ওই জন্য হীরক আর সপ্তাহের মধ্যেখানে যেতে চায় না। দেখি কাল তো শনিবার, যদি যায় তাহলে খানিকটা মাছ, সবজি আর সে সঙ্গে একটু চিকেনও আনতে হবে। আন্দাজ মতো নুন দিয়েছি, সে সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দিলাম। পুরোটাই সাদা তেলে প্রথমে আগে ডিমের অমলেটটা বানিয়ে নেব, আর তার মধ্যে দুটো পাউরুটি দিলে পরেই হয়ে গেল ঝটপট ফাঁকিবাজি sandwich. এটার আমিই নাম দিয়েছি ফাঁকিবাজি sandwich. আসলে করতে তো সেরকম পরিশ্রমও না, আর সেরকম সময়ও লাগে না। তোমাদেরকে একটা ছোট্ট ঘটনার কথা বলি শোনো। গত শনিবার তো স্কুলে পেরেন্টস টিচার মিটিং ছিল, সে মতো আমিও আমার ক্লাসে বাচ্চাদের খাতাপত্র নিয়ে বসে রয়েছি। যেরকম করে টাইম স্লট বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে পেরেন্টসরা এসে খাতা দেখে যে যার মতো আমার থেকে ওপিনিয়ন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। তো হঠাৎ করে একটা ফ্যামিলি এলো, তার ছেলেও আমার ক্লাসে পড়ে। তা সে এসে আমাকে পুরো চার্জ করছে যে আপনি আমার ছেলেকে কেন বকেছেন, এতগুলো স্টুডেন্টের মাঝে আপনি যখন পয়েন্ট আউট করে বকেছেন, জানেন ও বাড়ি গিয়ে এত কান্নাকাটি করেছে, ওর যদি কিছু হয়ে যেত, ও যদি কিছু করে নিত। এই কথা শুনে আমি না সে আকাশ থেকে পড়ছি। আমি ওনাকে বললাম যে আপনি বাচ্চার সামনে এরকম কী করে বলছেন? এই কথাটা যেই বলেছি, বাচ্চার বাবাটি সে আমার দিকে আঙ্গুল তুলে বলছে যে আপনার বলার কোনো অধিকার নেই আমার বাচ্চাকে, আপনি বকবেন না, আপনি আমার বাচ্চাকে পুরোপুরি ইগনোর করুন। মানে আমি না সেই থেকে ভাবতেই পারছি না জানো তো। তারপর আমাদের যে ভাইস প্রিন্সিপাল স্যার রয়েছে ওনাকে কেউ ঘটনাটি বললাম। যখন খাতাগুলো খুলে দেখছে, আমি তখন ভদ্রলোক ভদ্রমহিলাকে বললাম যে আমি ওকে এই কারণেই বকেছি, কারণ ক্লাসে ভীষণ ইনঅ্যাটেন্টিভ, সবসময় পেছন ঘুরে কথা বলে। এখন পুরো সাইলেন্ট ক্লাসের মধ্যে যদি একজন কথা বলে সেটা তো একটু ডিস্ট্র্যাক্টিং হয়। সে আমাকে কি বললো জানো, বলে মার্কসের ব্যাপারে আমরা বুঝে নেব, সেটার ব্যাপারে আপনাকে বলতে হবে না। আমি না মানে সেই থেকে এক সপ্তাহ হতে চললো, আমি যেন তো ইনসিডেন্টটা কিছুতেই ভুলতে পারছি না। মানে কি বলবো বলো, এরকম যদি বাচ্চার সামনেই তার মা বাবারা টিচারদেরকে অ্যাটাক করে, তাদের মান সম্মানে ছিনিমিনি খেলে, সেখানে বাচ্চা থেকে আর কি এক্সপেক্টেড। অথচ সেই পিটিএমেই বিয়াল্লিশটা বাচ্চার মধ্যে বোধহয় ছত্রিশ সাঁইত্রিশটা বাচ্চা যাওয়ার সময় পায়ে হাত দিয়ে প্রণাম করে গেছে। কি বলবো বলো, কত ডিফারেন্স না। কিন্তু এত কিছুর মধ্যেও আমি না সেই ঘটনাটা ভুলতেই পারছি না জানো তো। কথায় কথায় sandwich টা তৈরি করে ফেললাম, খানিকটা টমেটো সস আর একটু পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এখন ফ্রিজটা খুলে দেখছি শসাটাও শেষ হয়ে গেছে। যাকে আমি বললাম না সবজিপাতি সবই আনতে হবে। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই like, follow, subscribe, comment and share. আবার পরে দেখা হবে।